প্রভাত বন্ধুরা, আজ পয়লা মার্চ শনিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। আরও চার ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর করল হামাস। এর কিছু পরেই অধিকৃত পশ্চিম তীরে ফেরত দেওয়া হয় ছশো প্যালেস্তাইন বন্দিকে। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর। আমেরিকায় কর্মী ছাঁটাইয়ের নতুন নতুন ক্ষেত্র উন্মোচিত করেছে মাস্কের দপ্তর। নতুন নতুন দপ্তরে যাচ্ছে মাস্কের মেল। সব ক্ষেত্রে ন্যূনতম পঁচিশ শতাংশ কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা পাঠাতে বলা হয়েছে। পাল্লা দিয়ে বাড়ছে ক্ষোভ। কেন্দ্রীয় কর্মীরা জোটবদ্ধ হয়ে বড়সড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আভ্যন্তরীণ গৃহযুদ্ধ বিধ্বস্ত মায়ানমারে ভয়াবহ আর্থিক সংকট, ভয়ঙ্কর বিপাকে সাধারণ মানুষ। মাথা গোঁজার ঠাঁই ও সামান্য খাদ্য সংগ্রহ করতে নিজেদের শরীরের কিডনি ও অন্যান্য অঙ্গ বিক্রিও করছে বহু মানুষ। দু হাজার একুশ সালে দেশে সামরিক অভ্যুত্থানের পর থেকেই চলছে এই গৃহযুদ্ধ। মার্কিনী সাংবাদিকদের কড়া সতর্ক বার্তা দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। যেসব গণমাধ্যম বা লেখক নাম প্রকাশে অনিচ্ছুক সূত্র ব্যবহার করে কলম ধরবে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার হুঁশিয়ারি দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই নিয়ে নতুন আইন প্রণয়নের ইঙ্গিতও দিয়েছেন তিনি। বিশ্বজুড়ে হঠাৎই ফেসবুকে বিভ্রাট। বৃহস্পতিবার সকালে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে হঠাৎ বিভ্রাট দেখা দিয়েছে। ডাউন ডিটেক্টর ডট কম তথ্য মতে বাংলাদেশ সহ বহু দেশে হাজার হাজার ফেসবুক ব্যবহারকারী সকাল সাড়ে নটা পর্যন্ত কম্পিউটারে ফেসবুক স্ক্রিন খুলতে পারেননি। গণছাঁটাই করা যাবে না, মার্কিন আদালতে বড় ধাক্কা ট্রাম্পের। স্বস্তি পেল হাজার হাজার সরকারি কর্মী। বিচারক মার্কিন সরকারের ট্রাম্প ও এলন মাস্কের কর্মী ছাঁটাই পরিকল্পনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। পাঁচ শ্রমিক ইউনিয়ন ও পাঁচ অলাভজনক সংস্থার আবেদনের ভিত্তিতে আদালত এই রায় দিয়েছে। আসছি দেশের খবরে। গত আটচল্লিশ ঘন্টায় উত্তরাখণ্ডের চামোলি জেলার বদ্রীনাথ এলাকায় ব্যাপক তুষারপাত, তারপরেই ভয়াবহ তুষার ধস, জনজীবন বিপর্যস্ত। আটকে আছে উদ্ধার কার্যের জন্য পাঠানো সাতান্ন শ্রমিক, ব্যাহত উদ্ধার কাজ। বাজার জুড়ে ধস, সেন্সেক্স নামল এগারোশো পঞ্চাশ পয়েন্ট, নিফটির পতন তিনশো পঞ্চাশ পয়েন্টের বেশি, মধ্যবিত্তের সঞ্চিত পুঁজি সংকটে। ফৌজদারি মামলা থাকা দোষী নেতাদের ভোটে লড়ার ওপর আজীবন নিষেধাজ্ঞা, চরম নিষ্ঠুরতা সুপ্রিম কোর্টে বললেন কেন্দ্রীয় সরকারের আইনজীবী। সামরিক বাহিনীর জোরে স্বাভাবিকতা ফিরছে কাশ্মীরে, স্বতঃস্ফূর্তভাবে নয়, মোদীকে লক্ষ্য করে বললেন ওমর আবদুল্লাহ। এর আগে ওমর যখন মুখ্যমন্ত্রী পদে ছিলেন তখন জম্মু কাশ্মীর ছিল রাজ্য, পুলিশ আমলাদের মোতায়েন ও বদলি করার দায়িত্ব ছিল রাজ্যের হাতেই, কিন্তু এখন আর তা নেই।
ত্রিপুরা মেডিকেল কলেজে মহা কেলেঙ্কারি, পাস করিয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা উৎকোচ আদায়ের গুরুতর অভিযোগ সামনে এলো। যোগসাজশে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটি চক্র কাজ করছে বলে জানা গেছে। দুর্নীতি তদন্তে নামল ক্রাইম ব্রাঞ্চ। এই যেন পুলওয়ামার পুনরাবৃত্তি। শ্রীনগরে রাজৌরিতে সেনাবাহিনীর গাড়ির ওপর গুলি বর্ষণ করল জঙ্গিরা। সেনার টহল দেওয়া গাড়ি লক্ষ্য করে জঙ্গল থেকে হঠাৎই ঝাঁকে ঝাঁকে গুলি ছুটে আসে। পাল্টা গুলি চালায় ভারতের সেনারাও। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মহারাষ্ট্রের সিপিআইএমে চব্বিশতম রাজ্য সম্মেলনের উদ্বোধন করলেন প্রকাশ কারাত। বিজেপিকে রুখতে ধর্মনিরপেক্ষ শক্তির ঐক্য গড়ে তোলার ডাক দিলেন কারাত। কেন্দ্রের বিরুদ্ধে সুর আরও চড়ালেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন। আসন্ন পুনর্বিন্যাস জোর করে হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিলেন স্ট্যালিন। এখন রাজ্যের খবর। ভোটার তালিকায় ভুতুড়ে ভোটারদের রমরমা, দিনভর তরজা শাসক বিরোধী উভয় পক্ষের। মুখ খুলল নির্বাচন কমিশন। সমাজ মাধ্যমে বার্তা দিল মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তর। ভোটার তালিকা সংশোধন করার উপায় এবং প্রক্রিয়া জানিয়ে দেওয়া হলো আর একবার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মীদের সমবায় ভোটে বামপন্থীদের জয় জয়কার। আটান্নটি আসনের মধ্যে একান্নটিতেই জয়ী বামপন্থী সমন্বয় মঞ্চ। বাকি সাতটি আসনে জয়ী তৃণমূলপন্থী ঐতিহ্য রক্ষা কমিটি। প্রসঙ্গত, এর আগে দু হাজার ষোলো সালে হয়েছিল এই নির্বাচন। সেবারও বামপন্থীরা বিপুলভাবে জয়লাভ করেছিলেন। সিবিআইয়ের জমা দেওয়া চার্জশিটে বিস্ফোরক অভিযোগ। অভিষেকের অফিস লিপস অ্যান্ড বাউন্ডসের নিয়োগ দুর্নীতির টাকার অংশ নিয়মিত পাঠাতেন বিজেপি নেতা অরুণ হাজরা, যিনি কালীঘাটের কাকুর এজেন্ট হিসেবে কাজ করতেন। অযোগ্য প্রার্থীদের কাছ থেকে তোলা আটাত্তর কোটি টাকা জমা পড়েছিল অভিষেকের কোম্পানিতে। সেই হিসেব লেখা দশটি ডায়েরি হাতে এসেছে সিবিআইয়ের। শেষে খেলার খবর। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হল। বাইশটি জেলার চব্বিশটি বিশেষ বিদ্যালয় ও স্বেচ্ছাসেবী সংস্থার বাইশশো প্রতিযোগী অংশগ্রহণ করেছেন এই ক্রীড়া অনুষ্ঠানে। এদের মধ্যে অস্থি সংক্রান্তদের মধ্যে ঊর্ধ্বাঙ্গ ও নিম্নাঙ্গ দু ধরনের আলাদা বিভাগ রয়েছে, ঠিক যেমন দৃষ্টিহীনদের মধ্যে রয়েছে আংশিক ও পূর্ণাঙ্গ বিভাগ। আট থেকে এগারো, বারো থেকে ষোলো ও ষোলোর ঊর্ধ্ব এই তিনটি বয়সভিত্তিক ও প্রতিটি ইভেন্ট পুরুষ ও মহিলা গ্রুপে ভাগ করে খেলানো হয়। আগামী ছয় এপ্রিল মুম্বাইয়ের ডিওয়াই প্যাটেল স্টেডিয়ামে হতে চলেছে এল ক্লাসিকো। প্রথমবার ভারতের মাটিতে হতে চলেছে এই ম্যাচ। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের কিংবদন্তি ফুটবলারদের নিয়ে হবে একটি প্রীতি ম্যাচ, যার নাম লেজেন্ডস ফেস অফ। এই ম্যাচে খেলবেন লুইস ফিগো, মরিয়েন্তেস, রিভাল্ডোরা। বিশ্ববরেণ্য এই ফুটবলারদের নিয়ে অনুষ্ঠিত এই প্রীতি ম্যাচ নিয়ে ইতিমধ্যেই পারদ চড়তে আরম্ভ করেছে গোটা ভারতেই। প্রয়াত বিশ্বের প্রবীণতম টেস্ট ক্রিকেটার রন ড্রেপার মৃত্যুকালে বয়স হয়েছিল আটানব্বই বছর। শুক্রবার দক্ষিণ আফ্রিকায় নিজের বাড়িতেই তাঁর মৃত্যু হয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।